বাঁচতে হলে বর্তমানকে নিয়ে বাচতে শিখুন, ভবিষ্যৎ আর অতীতকে নিয়ে নয়। এই প্রসঙ্গ নিয়ে একটি গল্প আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন আছে এবং নতুন যারা আমার গল্প শুনছো, গল্পটি শোনার পরে প্লিজ একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না জানো, এবং লাইক দিয়ে আমার পাশে থেকো। কমলিকা ছিল একজন স্কুলের ক্লার্ক। সে কোনো বিয়ে থা করেনি, খুব সুন্দরী একজন মহিলা। সারাদিন কাজের মধ্যে ব্যস্ত থাকতো এবং বাড়িতে এসেও কয়েকটা টিউশন করতো। এই করে তার দিন যেত। বাবা মা তার ফ্যামিলি বলতে কেউ ছিল না, সে ছিল একদম একা। একা থাকতে থাকতে তার মধ্যে একটা ডিপ্রেশন কাজ করে। কিছুদিন থেকেই স্কুলে সবাই খেয়াল করে সে যেন কেমন আনমনা হয়ে থাকে, কোনো কাজে তার মন লাগে না, চুপচাপ, কারোর সাথে কথা বলে না। অথচ কমলিকা কিন্তু এরকম মেয়ে ছিল না, খুব ছটফটে, খুব হাসি খুশি একটি মেয়ে ছিল। বেশ কয়েকদিন ধরে তার এই আচরণ দেখে অফিসের সব কলিগরা তাকে বলে যে তুই একজন ভালো ডাক্তার দেখা কমলিকা, একাতে একা থাকিস, তার মধ্যে সারাদিন একা একা থাকতে থাকতে তোর কিন্তু মন মেজাজ খারাপ হয়ে গেছে দেখতে পাচ্ছি, তুই কারোর সাথে কথা বলিস না, আগে কত হাসাতিস আমাদের, কত গল্প করতিস, কিন্তু আজকে তোর এরকম দশা দেখে আমাদের কারুর ভালো লাগছে না। কিন্তু কমলিকাও এটা চিন্তা করছে যে সত্যি তো আগে তো আমি এরকম ছিলাম না, এখন আমার সব সময় একটা ভয় লাগে ভেতরে, যেন মনে হয় কি যেন নেই, কি যেন হারিয়েছি। আর বাড়িতে ঢোকার পরে যখন কাজ করে বাড়িতে ঢোকে, তখন দরজার ছিটকিনিটা দেওয়ার পরেও সে যেন আবার বারে বারে দেখতে যায় সেই দরজার ছিটকিনিটা ভালো মতো লাগানো হয়েছে কি না, জলের পাইপের কলটা ভালো মতো বন্ধ হয়েছে কি না, গ্যাসের ওভেনটা ভালো করে সে বন্ধ করেছে কি না, এসব নানান ধরনের। এমনকি বাইরে গেলে তালা মেরে বেরিয়ে গেল, আবার ফের ঘরে আসে, এসে আবার দেখে সে সব ঠিকঠাক আছে কি না। এই করতে করতে তার মাঝে মাঝে কিন্তু স্কুলে ঢুকতে দেরিও হয়ে যায়। সে নিজের মধ্যেও এটা দেখছে, দেখতে দেখতে সে ভাবছে না আজকে একটা ঠিক করি, স্কুল থেকে অর্ধেক কাজ করে ছুটি নিয়ে আমি একটু সাইকিয়াট্রিস্ট ডাক্তারকে দেখাই। এই চিন্তাভাবনা করে কমলিকা কী করলো, সাইকিয়াট্রিস্ট ডাক্তারের চেম্বারে ফোন করলো। ধরলো তার ডাক্তারের পিএ। ডাক্তারের নাম হচ্ছে ডক্টর অর্ণব চ্যাটার্জি। সেই ডাক্তার কিন্তু সাইকিয়াট্রিস্টের খুব ভালো ডাক্তার ছিল। তার কাছে নাম লেখালো, ধরলো পিএ। তখন সে পিএ বলল, হ্যাঁ ম্যাডাম বলুন আপনার কি? তখন বলল যে, কমলিকা বলল যে আমার নামটা লিখুন, আমি এরকম ডাক্তারকে দেখাবো, ডাক্তার কখন বসে? তো রিসেপশানে যে আছে সে বলল যে ডাক্তার বেলা 3টের সময় বসবে, আপনি ওই মিরিকে একটা লেক আছে, লেকের ধারে আপনি ওখানে যাবেন। প্রথমে বলে রাখি, মেয়েটা কমলিকা কিন্তু মিরিকের ধারে কাছেই থাকতো, সেখানেই কিন্তু সে স্কুলে চাকরি করত।
তো মিরিকের এক লেকের ধারে আপনি চেয়ার পাতা আছে প্রচুর, ওখানে বসবেন, ওখানে কিন্তু ডাক্তার বসে। এই কথা শুনে কমলিকা একটু অবাক হয়ে গেল যে এত বড় ডাক্তার উনি খোলা জায়গায় মিরিকের লেকের সামনে বসেন, এইভাবে পেশেন্ট দেখেন। তখন তার পিএ বলছে, আমি যেটা বলছি সেটাই শুনুন, কারণ উনি ওই সময়তে আসবেন এবং ওই সময়তেই আপনাকে দেখবে এবং ওখানেই দেখবে। তো কমলিকা বলল, ঠিক আছে তাই হবে। তো কমলিকা স্কুল থেকে বেরিয়ে ঠিক 3টের মধ্যে সে মিরিকের সেই লেকের সামনে গিয়ে চেয়ার পাতা আছে সেখানে বসে পড়ল। অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে, 3টে বেজে প্রায় 4টে হয়ে গেল, তবুও ডাক্তার আসে না, উসখুস উসখুস করছে। লাস্টে ঠিক করলো আজকে সে চলেই যাবে, কারণ 4টা বেজে গেল, ডাক্তার তো এখনও আসে না। সেরকমই মিরিকে লেকের সামনে দেখে অল্প বয়সী কিছু ছেলেদের মধ্যে আর একজনা ছেলে, সেও কিন্তু মোবাইল ঘাঁটছে, সিগারেট খাচ্ছে আর একটু উসখুস উসখুস করছে। হঠাৎ কমলিকা সামনে এসে বলল যে ম্যাডাম, আপনি কী জন্যে এখানে বসে আছেন? তখন বলল যে, কমলিকা বলল, আমি ডাক্তার দেখাবো, ডক্টর অর্ণব চ্যাটার্জিকে দেখাবো। ওনার পিএ বলল যে আমাকে এখানে বসতে, উনি নাকি এখানে দেখেন, কিন্তু দেখুন তো 3টে বাজে, আমাকে টাইম দিয়েছে, এখন 4টে বেজে গেল। তখন সেই অল্প বয়সী মাঝবয়সী ছেলেটা বলল যে হ্যাঁ ম্যাডাম, আমিও কিন্তু আপনার মতো পেশেন্ট, আমিও কিন্তু এ কারণে এসছি, কিন্তু আমিও অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি, ফোন করছি, উনি ফোনও ধরছে না। তখন কমলিকা বলল, অবশ্যই আমিও ফোন করছি, আমার ফোনও উনি ধরছে না। তখন সেই ছেলেটি বলল যে ঠিক আছে ম্যাডাম, ডাক্তার মনে হয় আসবে না আজকে, যদি নাই আসে তাহলে চলুন না, আপনার হাতে তখন সময় আছে, আপনার হাতে কতটা সময় আছে? বললো আজকের দিনটা আমি ফাঁকাই আছি, যেহেতু ডাক্তার দেখাবো ওই জন্য আমি ফাঁকাই আছি, তাহলে চলুন আমরা একটু মিরিকের লেকে একটু বোটে ঘুরি, একটু আনন্দ ফুর্তি করি, আজকের সময়টা এইভাবেই না কাটুক। সবার প্রথমে আমরা একটু চা খাই, তারপরে আমরা লেকের ওখানে বোটে আমরা চড়ি। তখন মেয়েটা প্রথমে একটু ইতস্তত করলো, কারণ সে অনেক দিন ধরে অনেকের সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে, একটু লাজুক প্রকৃতির হয়ে গেছে। কিন্তু সে ছেলেটি এমনভাবে বলল, তার কথা সে নারাজ করতে পারল না, সে রাজি হয়ে গেল। সে ছেলেটির কথা মতো তারা মিরিকের পাশে এক হোটেলে তারা একটু চা খেলো। চাটা খাওয়ার পরে তারপরে তারা বলল যে লেকের ওখানে বোটের টিকিট কাটলো, টিকিট কেটে তারা মিরিকের যে লেক আছে সেখানে তারা বোটের মধ্যে চড়তে শুরু করলো। চড়তে চড়তে ছেলেটি নানান ধরনের হাসির গল্প করছে আর প্রচণ্ড হাসাহাসি হচ্ছে তাদের মধ্যে।
কখনো কখনো হাসতে হাসতে ছেলেটি মেয়েটির কোলে ঢুলে পড়ে যাচ্ছে। আবার কমলিকা তখন এই অবস্থা দেখে একটু লজ্জাও পাচ্ছে, কিন্তু ছেলেটির তাতে কোনো ভ্রুক্ষেপ নেই। ছেলেটি বলছে, দেখো ম্যাডাম, এই আকাশটা কত সুন্দর, আজকের দিনটা কত ভালো লাগছে বলো, এই যে দেখো কি সুন্দর আমরা আজকে সময় কাটাচ্ছি, হয়তো এরকম সময় জীবনে আমাদের আর কোনো দিন আসবে না। আজকে আমিও আসলাম ডাক্তারের খোঁজে, তুমিও আসলে ডাক্তারের খোঁজে, দুজনারই হাতে সময়, কিন্তু অথচ আমরা কেউ কাউকে কিন্তু চিনি না, আজকেই আমাদের সাথে পরিচয় হলো, কেমন লাগছে ম্যাডাম? তখন কমলিকা খুব ভালো লাগছে বলল যে জীবনের একদম এত ভালো সময় আজকে আমার, আমি এরকম সময় কোনো দিন আমি পাইনি, এত সুন্দর দিন আমি কোনো দিন কাটাইনি, আমার আজকের এই দিনটা সারা জীবন মনে থাকবে, এত ভালো লাগছে। আমি মাঝখানে আমি এখন একদম চুপচাপ হয়ে গেছি, আমি হাসতে জানি না, আমি কারোর সাথে কথা বলতে ভুলে গেছি, অথচ আপনি আমাকে এত সুন্দর একটা পরিবেশ দিলেন, এখানে আমার আর এত ভালো লাগছে, আমার আর ছেড়ে যেতে ইচ্ছা করছে না এই পরিবেশটা। তখন সে ছেলেটি বলল যে ম্যাডাম একটা কথা বলি, আপনি কিন্তু আমাকে আপনি আপনি বলছেন, দেখুন আমি কিন্তু তুমি বলছি তোমাকে, তুমি কিন্তু আমাকে তুমি বলবে, আমার ওই বুড়ো ধারা নাম একদম ভালো লাগে না, আপনি আপনি। তখন কমলিকা খুব হাসলো, হেসে বলল, আচ্ছা বাবা তাই হবে, আমি তুমিই বলবো তোমাকে। তখন দুজনের মধ্যে তুমি তুমি করে কথা শুরু হলো, কত গল্প, কত ইয়ার্কি, কত কিছু, কত হাসাহাসি, এসব চলছে। তখন তারা বোটের থেকে প্রায় 1 ঘন্টা মতো বোটে থাকলো। বোটের থেকে নেমে তারা হাঁটতে হাঁটতে সেই ঘোড়াশালা আছে ওখানে, যারা ঘোড়ায় চলে সেই ঘোড়ার ওখানে গেল, বললো চলো আমরা ঘোড়ায় চড়ি আজকে। কমলিকা রাজি হয়ে গেল, ঘোড়ায় চড়লো, পুরো সেই পার্কটা সে ঘুরে বেড়ালো ঘোড়ায় চড়ে, মিরিকের যে পার্ক আছে সেখানে ঘুরে বেড়ালো। এরকম করতে করতে প্রায় সন্ধে লেগে গেল। তখন কমলিকা বলল যে আমাকে তো এখন যেতে হবে, আমার তো এখন বাড়ি ফিরতে হবে, সন্ধে লেগে গেল। তখন সেই ছেলেটি বলল, হ্যাঁ হ্যাঁ অবশ্যই তুমি বাড়ি যাও, এখন সন্ধে লেগে গেছে, আজকের দিনটা আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকলো, আবার কবে দেখা হবে তা তো আমি জানি না। কিন্তু কমলিকা বলল, কিন্তু তোমার ফোন নাম্বারটা আমাকে দাও, যদি আবার দেখা হয়, যদি ফোনে কথা বলতে পারি। তখন সেই ছেলেটি তার ফোন নাম্বারটা দিল এবং বলল, ঠিক আছে, পরে আবার কথা হবে। এই বলে কমলিকা কী করলো, একটা জিপ ধরে সে নিজের জায়গায় চলে গেল জিপ গাড়ি করে, আর সেই ছেলেটিও চলে গেল নিজের জায়গায়। তারপরে অনেকক্ষণ পরে সেই পিএ তখন কমলিকাকে ফোন করেছে, কি ডাক্তারের সাথে অ্যাপয়েন্টমেন্ট হলো? তখন বলল যে ডাক্তার, ডাক্তার কোথায়? আমি তো এতক্ষণ ধরে বসে থাকলাম, কোনো ডাক্তার আমার কাছে আসেনি, বরং আমি অনেক আনন্দে এক জায়গায় আমার মতো একজনা পেশেন্ট ছিল, তার সাথে আমরা আজকে সুন্দর দিন কাটালাম। তখন বলল ঠিক আছে, আপনি ডাক্তারের ভিজিটটা দিয়ে দিন। এই কথা শুনে কমলিকা ভীষণ রেগে গেল যে ডাক্তার দেখালামই না, আর আমি ডাক্তারের ভিজিট দেবো। তখন সেই পিএ বলছে, আপনার সাথে সারাদিন যে ঘোরাফেরা করলো, আপনাকে বিনোদন দিল, উনি হচ্ছেন ডাক্তার, ওনার নাম হচ্ছে ডক্টর অর্ণব চ্যাটার্জি। এই কথা শুনে কমলিকা হঠাৎ করে কেমন মুচড়ে গেল। সে বলল, কি বলছেন, এতক্ষণ যে আমার সাথে এত আনন্দ ফুর্তি করলো, ঘোরাফেরা করলাম আমি, উনি কি ডক্টর অর্ণব চ্যাটার্জি? তখন পিএ বলল, হ্যাঁ উনি অর্ণব চ্যাটার্জি, ওনার ভিজিটটা আপনি গুগল পে করে দিন, আমি ওনার ফোন নাম্বারটা পাঠিয়ে দিয়েছি। এদিকে কমলিকা কী করলো, হোয়াটসঅ্যাপ খুলে দেখলো সেই ডক্টরের সেই নামটা লেখা আছে অর্ণব চ্যাটার্জি, এবং নিচে লেখা আছে যে অন্ধকার কিন্তু কখনো অন্ধকারে মোছে না, অন্ধকারকে মুছতে হলে কিন্তু আলোর দরকার। এই বড় বড় অক্ষরে কথাটা লেখা দেখে সে কমলিকা বুঝতে পারল, এতক্ষণ আমি যার সাথে ঘোরাফেরা করলাম, এত আনন্দ ফুর্তি করলাম, সেই হলো ডক্টর অর্ণব চ্যাটার্জি। আজকে আমি নিজেকে অনেক ভালো আমি অনুভব করছি, আজকে আমি অনেক ভালো হয়ে গেছি, নিজেকে সকল রকম চিন্তাধারা থেকে আমি উন্মুক্ত হয়ে গেছি এখন। পরের দিন সে স্কুলে গিয়ে সবার সাথে সেই গল্পটা করলো এবং সবার সাথে আবার সে আগের পুরনো দিনে ফিরে আসলো। পরে একদিন সেই অর্ণব চ্যাটার্জির সাথে কথা হয়েছিল, কিন্তু তখন অর্ণব চ্যাটার্জি ডাক্তারের রূপেই ছিল। তিনি বললেন, হ্যাঁ ম্যাডাম বলুন, আপনি এখন কেমন আছেন? তখন কমলিকা বলল, আমি এখন একদম সুস্থ আছি, আপনি যে এইভাবে ট্রিটমেন্ট করবেন আমি তো তা আশাও করতে পারিনি। আপনি ভালো থাকুন, আপনার ভালো হোক। তাহলে বন্ধুরা, আমরা এই গল্প থেকে এটাই জানতে পারলাম যে সব সময় আমরা কিন্তু বর্তমানে যেটা হচ্ছে সেটা নিয়েই কিন্তু আমরা আনন্দে থাকব। আমরা কিন্তু অতীত আর ভবিষ্যৎ নিয়ে কিন্তু কোনো রকম চিন্তা ভাবনা করব না। তাহলে কিন্তু মানুষ এক দণ্ড বেঁচে থাকতে পারবে না। বর্তমানকে আঁকড়ে ধরে আমাদের কাজ করতে হবে। আর অন্ধকার কিন্তু অন্ধকারে মোছে না, অন্ধকার কিন্তু আলো দিয়েই মোছে। এই সুন্দর পৃথিবীকে সুন্দর রাখতে হলে আমাদের সব সময় বর্তমানকে নিয়ে হেসে খেলে থাকতে হবে এবং একটা সুন্দর আলোর পৃথিবী আমাদের দেখতে হবে। তাহলে বন্ধুরা, আমার গল্পটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা প্রত্যেকে কমেন্ট করে জানাবে এবং খুব বেশি করে শেয়ার করে দেবে। এখন প্রচুর মানুষ এরকম ডিপ্রেশনে ভোগে নানান কারণে, তাদের মধ্যেও কিন্তু এই গল্পের ছোঁয়াটা একটু লাগলে তারাও কিন্তু সুস্থ হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকে আমি আসি, আবার কালকে আসবো তোমাদের কাছে আরেকটি নতুন গল্প নিয়ে। টাটা।